দর্শক আসসালামু আলাইকুম, গভীর সমুদ্র থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাছের আইটেম। এগুলো হচ্ছে ইলিশ মাছ ফ্রাই, রূপচাঁদা মাছ ফ্রাই, তারপর হচ্ছে সমুদ্র টাইগার চিংড়ি ফ্রাই, এখানে ডিম ভাজা, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, আলু ভর্তা, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে আমরা একটা ভর্তা তৈরি করছি। আর হচ্ছে এই যে পান্তাভাত, পান্তাভাত নিয়ে আসছে আমাদের তৈয়ব ভাই, আমাদের অফিসার বাবুর্চি, আমার সহকর্মী। তারপরে এখানে রয়েছে রিপন, ও আমার সহকর্মী। তো আজকে মূলত আমাদের এই যে পান্তাভাত এবং মাছ ভাজার একটা আইটেম গেছে। আমরা সমুদ্রে এক এক দিন এক এক রকমের আইটেম করি, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। তো আজকে সকালে মূলত আমাদের এই আইটেমগুলো গভীর সমুদ্রে আমরা করেছি সকালে খাওয়ার জন্য। আচ্ছা, প্লেট নিয়ে আসা শুরু করো।
আলহামদুলিল্লাহ করে শুরু করলাম। তাহলে দেখা যায়নি, আমি খাড়া করে দেখে।
হ্যাঁ, দেখা যাবে সমস্যা নেই। রিপন কিন্তু কাটিং করতেছে, মানে আমাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছে। হ্যাঁ, আলু ভর্তা দাও। বিসমিল্লাহ। আসলে পরিবার ছেড়ে দীর্ঘদিন সমুদ্রে থাকি, আমরা কিন্তু নিজের একটা পরিবার, আমরা ওইভাবেই চলাফেরা করি সমুদ্রে। তো নিজেরা যখন একটা চিন্তা করি যে একটা কিছু তৈরি করব বা এইভাবে আমরা খাবো, তখন যেমন কথা তেমন কাজ, আমরা ওইটা তৈরি করে ফেলি এবং আমরা এই যে ডাইনিং এ বসে সবাই খুব মজা করে খাই। তো দেখেন আজকের আইটেম গুলো। তো ভাই হচ্ছে ভিডিও করতেছে। এখানে যে দেখেন ইলিশ মাছের ডিম, আলু ভর্তা, এখানে একটু পেঁয়াজের ভর্তা নিলাম। তারপর হম
অসাধারণ,
কি দারুণ ভাই, অসাধারণ। এই যে ইলিশ মাছের, এই ইলিশ মাছ না আজকে একদম সকাল ভোরে ভোরে এসেছে, একদম জীবিত লাফাচ্ছিল এরকম অবস্থায়। তো সেই ইলিশ মাছের ডিম। হ্যাঁ, মাঝে মাঝে হয় কি এই খাবারগুলো খাই আর চিন্তা করি আমাদের বাংলাদেশে এমনও মানুষ আছে যে গত এক বছরে এক পিস ইলিশ মাছ তারা পাতে তুলতে পারে নাই, ঠিক আছে, খেতে পারে নাই। অনেক বাবারা আছে তাদের সন্তানদেরকে ইলিশ মাছ খাওয়াতে পারতেছে না, কারণ বর্তমানে ইলিশ মাছের যে দাম ভাই। হুম হুম দারুণ।
ডিম ভাজা সেই মজা হয়েছে, ডিমটা আজকে ভাজা সেই অনেক মজা হয়েছে।
মাছের ডিম খাচ্ছি।
হ্যাঁ মজা হয়েছে।
হ্যাঁ, আজকে ডিম ভাজা
মাছের ডিম, মাছের ডিমটি কিন্তু আসলে খেতে অনেক মজা
হ্যাঁ
আর আপনার এই যে সেই যে রূপচাঁদা অনেক মজা, আমি একটু খেয়ে দেখি।
এবং আমি খাচ্ছি।
আর অসাধারণ।
খাও খাও, দারুণ।
এই যে মাছের ভিতরে ডিম হয়েছে, ডিম বার করার পরে একটু হয়ে গেছে।
এই যে ডিম না,
হুম, এই যে এটা ডিম।
কোনটা রেখে কোনটাতে খাবো ভাই? ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ দুই আইটেমের, আলু ভর্তা, ডিম ভাজি। আজকের খাবারটা অনেকটা পয়লা বৈশাখের, হ্যাঁ পয়লা বৈশাখের মতো এরকম একটা ভাবসাব হয়েছে আর কি। যদিও এখন পয়লা বৈশাখ না, ঠিক আছে, আমাদের জন্য ভাই সমুদ্রে কি পয়লা বৈশাখ আর কি নর্মাল দিন, সব দিন একই রকম নাকি?
হ্যাঁ, আমাদের সবসময় একই দিন, আমার পরিবারের সাথে থেকে বিচ্ছিন্ন।
এসব কি আর করবেন
মাঝে মাঝে আমরা বারের কথা ভুলে যাই যে আজকে কি বার, সেটাও আমরা ভুলে যাই। শুধু মাছ ধরি আর মাছ প্যাকেট করে, মাছ ফ্রিজিং করি আর মাছ খাই। পরিবারের কোনো খোঁজ খবর নিতে পারি না, যোগাযোগ নিতে পারি করতে পারি না। মাঝে মাঝে নিজের ভিতরে পরিবারের প্রতি অনেক টেনশন হয় নাকি,
হ্যাঁ, অনেক টেনশন হয়, অনেক কষ্ট হয় ছেলে মেয়েদের জন্য, মার জন্য অনেক ইয়ে হয়, যোগাযোগ করতে পারি না আর কি, এটাই সবচেয়ে কষ্টজনক।
কষ্টজনক। হ্যাঁ, নিজের মনটাকে ফ্রেশ করার জন্য আমরা এভাবে আয়োজন করি। খাওয়াটা বড় কথা না, যে একসাথে এরকম মজা করে খাচ্ছি, আনন্দ করে সবাইকে নিয়ে, ঠিক আছে, এটাই হচ্ছে বড় কথা।
এই যে বড় ইলিশে কোনো কাটা নেই, ছোট ইলিশে যখন কাটা কোনো কাটা নেই।
হ্যাঁ, তো বিহার সমুদ্রের মাছগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের পেজে হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের যেই ওয়েবসাইট আছে আপনারা চাইলে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, W W dot B D fisherman dot com. ভাই আমাদের যে মাছগুলো ফ্রেশ বলে দেন।
আসলে আপনার মাছগুলো আপনারা অর্ডার করলে এরকম ফ্রেশ পাবেন এবং ফ্রেশ খেতে পারবেন।
হ্যাঁ, ভেরি গুড। সব পদ্ধতি ট্রাই করলাম, একটু রূপচাঁদা মাছ ট্রাই করি।
ও যেমন আমার আমাকে রূপচাঁদা অন্য জায়গার থেকে যে মজা না পাবো না, আমার থেকে তো তার দুগুণ বেশি মজা পাবে আমাদের থেকে নিলে।
মানে আজকে যে আইটেম গুলো করছে এগুলো সব সমুদ্রের হট আইটেম। রূপচাঁদা, ইলিশ, তারপরে সমুদ্রের চিংড়ি, এগুলো তো হট আইটেম। দেখেন রূপচাঁদা মাছ ফ্রাই করলে কত ভালো লাগে, মাঝখানে একটা কাঁটা থাকে, এই কাঁটাটা একদম নরম। আপনি না, আপনি না, এটা না, এটা আপনি না, না না বড়টা আপনি নেন।
হুম, আচ্ছা।
আরে দেখেন ঘুরে টুরে এই আমার বাদে আইছে।
এগুলো হচ্ছে টাইগার চিংড়ি গাইস। সমুদ্রের যতগুলো চিংড়ি মাছ আছে, টাইগার চিংড়ি হচ্ছে সব থেকে দামি চিংড়ি।
আমরা খাইতে জন্য।
এই যে এইভাবে চামড়া সহ ফ্রাই করলে আরেক মজা, যেমন চামড়াটাকে ছিলে ছিলে খেতে একটা অন্যরকম আনন্দ বা ভাল লাগা, ভাল লাগে আর কি। তো এই যে দেখেন আমি টাইগারের চামড়াটা ছিলছি এখন ঠিক এইভাবে, দারুণ। তো এই টাইগার চিংড়িগুলো কিন্তু অনেকে পছন্দ করে, কিন্তু বেশি দাম হওয়ার কারণে সবাই কিনতে পারে না। তো যাদের কেনার সামর্থ্য আছে আপনারা আমাদের থেকে কিনতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব মজার একটা খাবার খাওয়াইছে, সেজন্য মহান আল্লাহর দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করছি। তো ভিউয়ার্স, আমাদের এই খাবারের আইটেমগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন।